ক্রিকেট থেকে ছুটি বের করে কানাডার টরেন্টোর একটি চিড়িয়াখানায় পরিবারের সঙ্গে ঘুরতে বের হয়েছেন সাকিব। আজ 2 আগস্ট শুক্রবার সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশিরের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা স্টোরিতে এসব দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের স্টোরিতে ৮টি ছবি শেয়ার করেন শিশির, যেখানে সাকিবের সঙ্গে দেখা যায় তার ছেলে মেয়েদের। এছাড়া চিড়িয়াখানার জেব্রা হরিণদের ছবিও প্রকাশ করেন শিশির। স্টোরির ক্যাপশনে শিশির লিখেছেন, সুন্দর একটি দিন গেল। এ সময় হ্যাশট্যাগ দিয়েছেন ফ্যামিলি টাইম। পরিবারের সঙ্গে ফুরফুরে মেজাজে দেখা গেলেও সাম্প্রতিক সময়ে বিতর্কে উঠেছেন এই অলরাউন্ডার। টুর্নামেন্টে বাংলা টাইগার্স এবং টরেন্টো ন্যাশনালসের মধ্যকার খেলা শেষে এক প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শকের সঙ্গে তর্কে জড়িয়েছিলেন সাকিব, যার কারণে সোশ্যাল মিডিয়ায় এখনও নিন্দা কুড়োচ্ছেন সাকিব আল হাসান। দেশের এমন অস্থিতিশীল অবস্থায় সাকিবের নির্বিকার থাকা নিয়ে উঠছে প্রশ্ন। তাছাড়া গতকাল ও আজ সকাল থেকে হত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদে মাঠে নেমেছেন দেশের সকল মাধ্যমের মানুষ। তাদের মধ্যে রয়েছেন দেশের স্বনামধন্য অভিনয় শিল্পী, সমাজসেবক, ইউটিউবার, চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী সহ দেশের সাধারণ মানুষ। এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করছেন না সাকিব। সোশ্যাল মিডিয়ায় সাকিবের ভক্ত ও অনুসারীরা বলছেন, এ সময়ে তারা সাকিবকেও পাশে চান, ফলে সাকিবের চুপ থাকাটা মেনে নিতে পারছেন না তারা। এদিকে দেশের এমন ক্রান্তিকালে তরুণদের আইডল সাকিবের পরিবারের সাথে ঘুরে বেড়ানোর হাসি খুশির ছবি সোশ্যাল মিডিয়ায় দেখে ভক্তরা সমালোচনা করছেন। ভক্তরা বলছেন, সাকিব কি তার বিবেক বেচে দিয়েছেন? মেজর লিগে চরম ব্যর্থ ছিলেন সাকিব। সেই টুর্নামেন্ট খেলার পরপরই আবার যোগ দেন কানাডার গ্লোবাল টি-20 লিগে। মেজর লিগে ব্যর্থ হলেও কানাডার ব্যাটে বলে একদম খারাপ খেলেননি তিনি। বাংলা টাইগার্স পেয়েছে টানা ৩টি জয়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।